হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সকালবেলা মিস্টার ঘোষ চলে গেল। তো সকাল থেকে এতটাই ঝড় ছিল, তো আমি আর ক্যামেরা তখন অন করতে পারিনি। তো বন্দাদি এসেছে আজকে সকালে। মিস্টার ঘোষকে তোমাদের তো বলেইছিলাম যে শিম সেদ্ধ, উচ্ছে সেদ্ধ সব ভাতে দিয়ে দিয়েছি, পটলের দোরমা ছিল, আর কড়কড়া করে <clears throat> মাছ ভেজে দিয়েছি, আর বেগুন ভাজা, রুটি আর চা ব্রেকফাস্টে খেয়ে গেছে। তো এখন আমি লেগে গেছি রান্নায়, তাই ক্যামেরাটা এখন অন করলাম। কি কি রান্না করছি চলো একবার দেখিয়ে দিই তোমাদের। তো দেখো এখানে ডাল ভাজা বসিয়েছি, এই শিম দিয়ে মুগের ডাল হবে, বাঁধাকপির তরকারি হবে, আর কুমড়ো সেদ্ধ ভাতে। ব্যাস, এই হলো আজকের রান্না। ম্যাডাম এই যে এসেছে এতদিন পর, আর ঘর থেকে বেরিয়ে এসেছে, সব ঝাড়া পোছা হয়ে গেছে। আজকে সিম্পলি রান্না বান্না, কারণ একটু মামার সাথে দেখা করতে যাবো, সেই কারণের জন্য। হ্যাঁ না করে না, দেখা করতে যাব, তাই ভাবলাম যে না তাড়াতাড়ি করি হালকা পাতলা। আর সানি মাছ ডিম কোনোটাই খায় না সেইভাবে, মাংসটা প্রেফার করে, তো সেই কারণের জন্য ডাল বাঁধাকপি হলে পরে সেটা অবশ্যই করে ও খেয়ে নেবে। এই হলো ব্যাপার। চিনুকে অঙ্ক করাতে এসেছে, আর আমি এদিকে রান্নাঘরে কাজ করছি। ওই যে তোমরা দেখতে পাচ্ছ পর্দার আড়াল থেকে একটা বাচ্চা ওখান থেকে দেখছে, ও চেষ্টা করে এরকম আড়াল থেকে দেখার। এই হচ্ছে সেই বাচ্চাটা, যে বাচ্চাটা কিন্তু আমাকে আড়াল থেকে দেখছিল। সেই যে ঘর ঠর সব পরিষ্কার। আর এতে ক্রিসমাসের ডেকোরেশনও চিনু সকালবেলা তুলে দিয়েছে, কারণ হয়ে গেছে, সব গুছিয়ে রেখেছে, আবার আসছে বছর আবার হবে। হ্যাঁ যাও। তো দেখো এই যে শিমের ডাল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আর এদিকে দুধ বসিয়েছি, আর এই যে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপিটা হচ্ছে, সব দেওয়া হয়ে গেছে মশলা, এটা খালি কষছে, জ্বলবে। আর এখানে কড়াই বসালাম, কারণ এই যে আলু ভাজা কেটেছি, একটু আলু ভাজা ভাজবো। আর কালকে কিন্তু পটলের দোরমা করেছিলাম, সেটা এইটুকু রেখেছি, বন্দনাদি আর চিনু বললে একটু কাই দিয়ে খাবে। আর ডাল তো দেখিয়ে দিলাম এই যে। আর এখানে চায়ের দুধটা এখানে জাল দিয়ে রাখলাম।
এই দেখো আলু ভাজা, আর এদিকে হচ্ছে ডাল, এই যে পটলের দোরমা কালকে, এই যে কুমড়ো মাখা, একটু মাংস রয়ে গেছে, আর এই যে বাঁধাকপির তরকারি, আর এই যে চিনু, চিনু কিন্তু সাইকেল চালানো শিখে গেছে, আর এই যে বন্দনাদি, আর এটা হচ্ছে চিনুর বই।
পাবে গেছে। ধর্মা, আরে জানি একে দেখাও। অল্প অল্প দিয়ে গেছে।
অল্প, ওইটা অনেকটা হা হয়েছে।
না, এখানটা গেছে অনেকটা। আমি তো বললাম হাতটা দেখে হাতটা গেলাম ভাই।
তো চিনু তো সাইকেল চালাতে যাচ্ছে, তোমরা তো জানোই, চালাচ্ছিল বেশ ভালোভাবেই সাইকেলটা চালাচ্ছিল, কিন্তু আমাদের এই বাড়ির সামনের কি বলে ওটাকে, টাইম কলটা যেটা আছে, তো এই টাইম কলের সামনে একটা ডিসব্যালেন্স হয়ে যায় আর পড়ে খুব মারাত্মকভাবেই পড়েছে, বুকে লেগেছে, তল পেটে লেগেছে, পা ছিলেছে, আর থুতনিটা ফেটেছে এখানটা। তো পাড়ার সবাই ধরে বেঁধে নিয়ে গেছে আমাদের এখানে লোকাল নার্স হসপিটালে। তো এমার্জেন্সিতে দেখানো হয়েছে, ডক্টর তো পড়িমড়ি যে না সেলাই দিতেই হবে, একটা অন্তত সেলাই, কারণ হাঁ হয়ে গেছে এই জায়গাটা। তো আমার হাজব্যান্ডের বন্ধু গেছিলো, তিনি বললেন যে না ডাক্তারবাবু ওরা তো ছোটো, সেলাইটা ছাড়া কি খুব একটা প্রবলেম হবে, কারণ বাচ্চা মানুষ তো ইয়ে হয়ে যেতে পারে। তারপরে তো ওর কান্না আমার চোখের সামনে হয়েছে, কারণ ও যখনই সাইকেল চালাচ্ছে আমি উপরে বারান্দা দিয়ে দেখছি ওকে, কিন্তু ওর মানে ব্রেক টিপলেও ভুল জায়গায় ব্রেকটা টিপেছে। আমাদের ওই কলপাটটা ওই রোডের থেকে ডাউন, ওর অলরেডি চাকাটা ওতে পড়ে গেছে আর ও পুরো সিধা। তো কপাল ভালো যেভাবে ও পড়েছে, আমি উপর থেকে যেটা দেখেছি, ওর যে বাকি জায়গাগুলো যে কোনো রকম কোনো ক্ষতি করেনি, এটা আমার আর ওর কপাল বলতে হবে। তো মন মেজাজ তো খারাপ হয়েই আছে। জোনাইও হড়বড় করে নিচে চলে গেছে, ওকে নিয়ে আরেক বিপদ হতো, কারণ ও নিচে চলে গেছে। তো নিচে যাওয়াতে আরও লোকাল যত পাড়ার কুকুরগুলো ওরা, তো যাই হোক, সে তো মানে কপাল ভালো যে কি ওর গেল। আমি তো মানে মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, সামনে তো বলতেও পারছি না। যাক ঠিক আছে, পরে কথা বলছি।
এইখানটা বেশি নাড়াচাড়া করে না
হুম।
তাহলে কি হবে, ওটা একটুখানি ঢিলে হয়ে যাবে।
দেখো কি হয়েছে, কেটে গেছে। গান শুনছি, ভালো লাগছে না কিছু, সেই জন্য এই তো ভালো লাগছে না।
তো এই যে নিয়ে বসে আছি, গরম দুধ খেলো, টুকটাক কিছু খেলো। বাবা তো দেখা করে গেল, মা ওদিকে তো কান্নাকাটি জুড়ে দিয়েছে, কারণ মা এত প্যানিক হয়ে যায় এখন, যেহেতু নিজে উঠে আসতে পারে না, আরও বেশি প্যানিক হয়ে যায় ওই জন্য ওদের কিছু হলে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এখন তো দুধ টুধ খেয়ে চুপচাপ শুয়ে আছে। এবার থেকে শুনবে মায়ের কথা?
হুম।
মায়ের কথা শুনবে এবার থেকে? মায়ের কথা শুনবে এবার থেকে?
হুম।
গান শুনছে শুয়ে শুয়ে। তো এই দেখ থুতনিটা এই যে এরকম হয়ে আছে। বিপদ বলে আসে না, দরজায় এসে কড়া নাড়ে না যে আমি আসছি, যখন তখন যেখান সেখান থেকে টপকে পড়ে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ঠিক আছে, চলো। এখন ওকেই ভাবছি হালকা করে একটুখানি স্যুপ খাইয়ে দেবো, গরম স্যুপ একটু খাবে তাহলে, কারণ বেশি চেবানোর জন্য মুখটা নাড়ানোটা ঠিক হবে না, ব্যান্ডেডটা লুজ হয়ে যেতে পারে। কাল বাদে পরশু ভাবছি আর একবার ড্রেসিং করাতে হবে। দেখি, সঙ্গে থাকো, দেখতে থাকো।